আমাদের দেশীয় ব্র্যান্ড হেলিও নিয়ে এসেছে তাদের নতুন বাজেট ফ্রেন্ডলি ফোন helio 100। 20,000 টাকার ফোনটিতে থাকছে মিডিয়াটেক helio g100 processor, আরও রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট সহ 64 megapixel primary camera, 5000 milliampere battery, 33 ওয়াটের ফাস্ট চার্জার, 8 জিবি র্যামের সাথে 8 জিবি ভার্চুয়াল র্যাম সহ অসাধারণ ডিজাইন এবং মার্কেট কাঁপানো স্পেসিফিকেশন জানতে সাবস্ক্রাইবও করে সাথেই থাকুন। মোবাইলটির থিকনেস হল 8.4 mm এবং ওয়েট হল 184 গ্রাম। ফোনটির ডিজাইন নিয়ে কথা বললে ফোনটির ব্যাক সাইড পলিকার্বনেটের তৈরি, যার উপর গ্লাস ফিনিশিং দেওয়া হয়েছে। রেয়ার প্যানেলটাতে এক ধরনের স্পার্কেল ডিজাইন দেওয়া হয়েছে, যেটি দেখতে বেশ ভালো লাগে। হালকা পাতলা স্ক্র্যাচ পড়ে যাচ্ছিল, তাই ব্যাক কভার ইউজ করার পরামর্শ থাকবে। ডিসপ্লের নিচেই রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। এটি বেশ ভালো কাজ করছিল, তবে কিছুটা অ্যানিমেশন দিলে লক্ষ্য করা যায়। ফোনটিতে রয়েছে IP64-এর রেটিং, যা হালকা ধুলাবালি ও পানির ছিটেফোঁটা থেকে রক্ষা করবে ফোনটিকে। দুইটি কালারে পাওয়া যাচ্ছে ফোনটি, কসমিক গোল্ড এবং সুপারনোভা ব্লু। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। লেফট সাইডে কিছু নেই। মোবাইলটির উপরের দিকে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন মাইক, নিচে রয়েছে মেইন স্পিকার, প্রাইমারি মাইক এবং USB Type-C port এবং সিম কার্ড ট্রে, যাতে দুইটি হাইব্রিড সিম ইউজ করা যাবে। নেই কোনো মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের হাই রিফ্রেশমেন্ট রয়েছে, pixel density 395 PPI, touch sampling rate রয়েছে 240 হার্জ, টাচ স্যাম্পলিং রেটটা আর একটু বেশি হলে ভালো হতো। ডিসপ্লে রেজলিউশন হলো 2400 বাই 1080 পিক্সেল। ডিসপ্লেতে রয়েছে আয়রন গার্ডের প্রোটেকশন, 1000 নিটস ব্রাইটনেস রয়েছে ফোনটিতে। আউটডোরে তেমন সমস্যা হবে না, বেজেল এরিয়াটা খুবই কম। কার্ভ ডিসপ্লে হওয়াতে দেখতে বেশ ভালো লাগে। পারফরমেন্সের কথা বললে এতে রয়েছে মিডিয়াটেক helio g100 chipset, যার ট্রানসিস্টর সাইজ 6 ন্যানোমিটার। ফোনটির আনটুটু স্কোর 4,47,931, Geekbench score single কোরে 737, মাল্টি কোরে 2052। বাংলাদেশ মার্কেটে দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটি, 8 জিবি 256 জিবি এবং 12 জিবি 256 জিবি। র্যামের টাইপ LPDDR4X এবং স্টোরেজ টাইপ UMCP5। 8 জিবির প্রাইস ধরা হয়েছে 19,999 টাকা এবং 12 জিবির প্রাইস ধরা হয়েছে 21,999 টাকা। ফোনটিতে রয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 14। অ্যান্ড্রয়েড 15 হলে ভালো হতো। ফোনটিতে ইম্পর্টেন্ট প্রায় সকল সেন্সর রয়েছে। ফোনটির রেয়ার প্যানেলে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 64 মেগাপিক্সেল। তার পাশাপাশি রয়েছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো সেন্সর এবং VGA। Front facing camera 32 মেগাপিক্সেলের। কানেক্টিভিটির কথা বললে এতে রয়েছে 4G band support, dual band WiFi, Bluetooth 5.1।
ফোনটির ল্যাকিংস নিয়ে কথা বললে প্রথমেই বলা যায়, ক্যামেরা অ্যাপটা একটু স্লো কাজ করে এবং ক্যামেরা মডিউলটা আরেকটু ছোট হলে ভালো হতো। স্পিকার কোয়ালিটি কিছুটা কমতি মনে হয়েছে। ফোনটির গেমিং পারফরমেন্স বাজেট বিবেচনায় ঠিকঠাকই আছে, তবে বেশি প্রেশার পড়লে কিছুটা গরম হয়ে যায়। দেশীয় ব্র্যান্ড হিসেবে হেলিও বেশ ভালো প্যাক প্রোভাইড করছে। এই প্রাইজের অন্যান্য ফোন থেকে হেলিও অনেকটাই এগিয়ে থাকবে। যারা কিনা 20-22 হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে সাথে ভালো একটি প্রসেসর খুঁজছেন, তারা এটি নিতে পারেন। ফোনটি আপনাদের কেমন লেগেছে জানান কমেন্টে। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনুন। ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।